बड़ा ना चले हर जे मरोन इंजिन लेका पौड़ा बिराई करो तुके तुके पास पौड़ा कोई छरे तुके तुके पास पौड़ा रे कोई छरे धरो जत पारो तुम ना डुप्ली करो जत पारो तुम ना डुप्ली करो छाले हाथ से तो बोले बोलो छाले हाथ से तो बोले बोलो আমার নাম মাসমশাই নন্দ আমার পেছনেই খুব গন্ধ মন দিয়ে লেখাপড়া করে যে জন বড় হয়ে গাড়ি ঘোড়া চড়ে সেই জন আর বর্তমানে লেখাপড়া করে যে ওয়ানাহারে মরে আমার টিভিশিনু করে জীবন কাটে আমার ভাগ্যে শিখেছে না মানে যেসব ছাত্রছাত্রী আমার কাছে পড়তে আসে তারা কেউ মাইনে দেয় না তা ওদের বিবেকে কি একটু আজের ফোনের মাধ্যমে ছাত্রছাত্রী বাবা আমার কাছে হালকাটা কাঠ পাঠাবো দেখি প্রথমে রাহুলের বাবার কাছে ফোনটা করি নাইন সেভেন থ্রি ওয়ান রাহুলের বাবার কাছে ফোনটা চলে যান হ্যালো হ্যালো রাহুলের বাবা বলছেন হ্যাঁ আমি রাহুল বাবা বলছি আমি নন্দ আমার পেছনে খুব বন্ধ। হ্যাঁ মাসে বলুন আমার ছেলে কেমন পড়াশোনা করছে পড়াশোনা গাছের ছাল গরু চড়ানো চিরকাল কেন মাসে মাসে কথা বলছেন কেন পাঁচ মাস পড়াচ্ছি এক মাসে মাইনে দেওয়ার কথা মনে নেই পড়াশোনা কেমন হচ্ছে গার্জেন হয়ে জানতে চাচ্ছে কেন মাসে মাসে প্রত্যেক মাসে মাইনে পাঠিয়ে দিচ্ছি দেখো কোন মেয়েকে নিয়ে শালিপুরে প্রেম করছে যত সব ফোনটা কেটে দিই এবার ঝিলিকের মায়ের কাছে ফোনটা করি নাইন ফোর থ্রি সেভেন ঝিলিকের মায়ের কাছে ফোনটা চলে যাবেন হ্যালো হ্যালো ঝিলিকের মা বলছেন হ্যাঁ ঝিলিকের মা বলছি কোকিলকন্ডি রে

মাসে মাঝে নন্দ কালকে চাকরি পরীক্ষায় জয়েন দেবো তাই মনে পায় খুব আনন্দ ঠিক

বাদাম চিবাতে আমি খুব ভালোবাসি কিন্তু সেই সময় কেউ সেই তর্ক করে আমি মোটে পছন্দ করি না নমস্কার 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 মাই নেম ইস খাবি বেরা আমি একজন বিউটিশিয়ান বিভিন্ন রকম বিউটি পার্লার কাজ মেয়েদেরকে শিখিয়ে থাকি এই তো দুদিন আগে রিম্পা বৌদির বাড়িতে গিয়েছি রিম্পা বৌদি ভুরু সেভ করতে তা ভুরু সেভ করতে গিয়ে দেখি বৌদির ভুরু এত চুল চুল তুলে তুলে আমি না যে হাল এইভাবে ধরতে ওইভাবে যায় ওইভাবে এই এইভাবে যায় এইভাবে ভুরু চুল তুলতে তুলতে তার চোখের চুল তুলে দিয়েছি পাঁচশো টাকা রোজে গিয়ে ডেটা ফাইন দিতে হলো সেখানে আমি ভুরুর কাজ ছেড়ে দিয়েছি ইদানি হলো মাতার হেয়ারের কাজ ধরেছি একজন ফোন করে বললো তার মেয়ের বিয়ে কোনে সারাতে হবে এবং মাতার চুলটা সোজা করতে হবে কিন্তু এমন অ্যাড্রেস দিয়েছি কিছুতে আমি বাড়িটা খুঁজে পাচ্ছি না রাস্তায় কাউকে দেখতেও পাচ্ছি না কী করি বলুন তো বলছিলাম কি নন্দবাবুর বাড়ি কোনো বলতে পারবেন আমি মাস ভাই নন্দ আমার পেছন নেই খুব গন্ধ আপনি নন্দবাবু তাড়াতাড়ি বের করুন সোজা করে চলে যাবো আরে আমি কি বের করবো আপনি কি সোজা করে চলে যান দেখো কি উল্টোপাল্টা কথা আপনি এখান থেকে চলে যান আরে তাড়াতাড়ি আপনি কি সোজা করে চলে যাবেন দেখো কি বলছেন আপনি চলে আরে আপনি তো ফোন করে বলেন আপনার মেয়ের বিয়ে করে সাথে হবে এবং মাথায় চলে সোজা করতে হবে তাই তো আমি এসেছি ও মানে আমার বিয়ে হবে এদিকে চাকরি এদিকে বিয়ে যার যখন হয় তার এইভাবে হয়

আরে কাঁ দেবেন না ঠিক আছে আমি আপনাকে দুটো প্রশ্ন করব আপনি যদি উত্তর দিতে পারেন মনে করো ভালো মাস্টার আর যদি উত্তর দিতে পারেন মনে করো খারাপ মাস্টার মশাই মাধ্যমিক পাশ করতে গেলে নলেজের দরকার হয় আর কলেজে পাশ করতে গেলে কটা লেজের দরকার হয় আমি কলেজ পাশ করে বসে আছি আমি পরিণত করুন আমি সারা সারা উত্তর দিয়ে যাবো ঠিক আছে আমার প্রথম প্রশ্ন হলো পৃথিবী ঘরে আমরা বুঝতে পারি না কেন কারণ আমি নেশা করি না বলে কি হচ্ছে আপনি নেশা করেন না বলে কি কর হলো যে সব মদ খোর মদ নাতে খায় হ্যাঁ মদ নাতে খেয়ে প্রচুর নেশা করে ফেলে হ্যাঁ তখন তারা আকাশের দিকে চেয়ে দেখে পৃথিবী মব করে ঘুরছে হ্যাঁ আমি নেশা করি না বলে আমি বুঝতে পারি না ঠিক আছে আমরা দ্বিতীয় বজনা সন্ধি বিচ্ছেদের কাকে বলে সন্ধি বিচ্ছেদ কাকে বলা হয় স্বামী স্ত্রী বিয়ের পর বাসরাতে গিয়ে ওই এক মিনিট ইন্টারেস্টিং সময় যদি ঝগড়া করে বিচ্ছেদ হয় তখন তাকে বলা হয় সন্ধি বিচ্ছেদ ঠিক আছে আমার লাস্ট প্রশ্ন এটা ইংরেজ দিয়ে করব এর পরে কি এরপরে পরে বি বি এর পরে কি বি এর পরে ফুল সাজা মানে শশানে খাতা খালা কি বলছেন কি বলছিলেন ম্যাডাম আপনি কত ক্লাস পড়েছেন এই তো ফরি এমএ করলাম ফোরে আবার এমএ হয় নাকি আমি করেছি এ কি মৃত্যু পড়া পড়েছেন এই যে বাবা ওইটুকা ভাইবে উঠতে পারলেন না

কয়েকদিন ধরে আমার কানটা খুব কটকট করছে পরিষ্কার করে দেবেন কত মূল্য দিতে হবে বলুন আমি দিয়ে দিচ্ছি আরে মূল্য লাগবে না তাতেই চলুন ম্যাডাম সাবধানে পরিষ্কার করবেন যেন কানে পর্দা ফেটে যায় না ঠিক আছে সরে আসুন সাবধানে ঠিক আছে সরে আসুন হ্যাঁ বার করুন

ঠিগা চলে আসুন শব্দ নেই আ আ আ আপনি কোッチン কেন আপনি থেকে ভয় পাচ্ছে আপনিও করছেন আমিও করছে আমার মনে হয় আপনি আগের জন্মে আমার মা ছেলে আপনি কি বলছেন কি ছেলে তাatri চলে আসুন হ্যাঁ শব্দ নেই ও 봐 দেখো গা

আমি একটু ভীষণ বন্ধ করি এই পার্লারে আসি এই পার্লারের ঘর ভাড়া মাত্র পাঁচশো টাকা তাই পাঁচশো টাকা দেবো আর শুধু এনজয় আর ইনজয় করবো পালিয়ে যায়

তুই সে আমার কাছে পরে আট মাসের মাইনে দিন টা নিয়ে কোথায় ঢালতেছি এই কুত্তার বাচ্চা তুই কি মনে করছিস মাস্টার মাইনে দেওয়ার কথা মনে নিজ চক্র ঢালছি ছুটে পালালো ওটাকে আমাদের পাশের পাড়ে শ্যামল ও মা সেই মাথা মাথা সামল বিজ্ঞানে পড়াতে দিতে সেই সমল এই সামলার তুই আমাকে পড়তে আসছি না হ্যাঁ সাইকেল করে পড়তে আসছি ও সাইকেলের পেছনে কেরিয়া বড় বলে রোডে করে আসছি সেই সমল হ্যাঁ তোরা দুজনে মাস্টার টাকা কথা দিয়ে মনে নি মা তো বাবা কাছে হালকা কাঠপাড়া টাকাগুলি নিয়ে মধ্যে ঢাল দিচ্ছি আজকে নতুন চাকরি পেয়েছি তোদের কার কথায় মারবো নিজে জানি না আমার মুখে দিয়ে ব্যবসা হবে আমার মনে দিয়ে জলে যে দেখুন

বলছিলাম কি স্যার একটু ম্যানেজ করে নিলে হতো না আপনার কি লাগবে বলুন না ম্যাডাম আমি আইনি লোক আপনি কি করছেন এখান থেকে সরে যান আরে ঠিকই তো বলেছে মাস্টারমোর একটু দেখুন না যদি ম্যানেজ করা যেত আমি তোর মাস্টারমো কি দেখব এ তুই শিকাগুরু শিক্ষা শিকাদি তুই কি উচে উচে তুই নিজে জানিস না এ তোকে মাبو মাبو মে কুজে ফেলব এ তুই কি চাইছিস ম্যানেজ করব ম্যানেজ তোকে মেনেজ করতে আমার নতুন চাইটা ড্যামেজ করি আর কি করে খেলে চলে উপরে চিকন চাখন ভিতরে ছুঁচর কি তোর তুই बोलছিস কি বাইরে বিউটি বালার নামে বডঝুলি রেখেছেন বাইরে বিউটি বালার আর ভিতরে কি কম্পিউটার বল্লা যেখানে বারো টাকা তুই ঢেলে এখানে আরে মাসের কেন বুঝতে পারছি না এখন আমাদের মডার্ন বয়স আমরা এখন ডিস্কে যাবো পার্টিতে যাবো এটাই তো এখনকার দিনের ফ্যাশন কি বললি তুই ডিস্কে যাবো পার্টিতে যাবো কেন একটু মায়াপুর যেতে পারি না নবদ্বীপে যেতে পারি না এ ডিস্ক দেবো পড়ি শালা শেষ করে দিচ্ছো পাপে পরিপূর্ণ করছো হ্যাঁ হ্যাঁ এটা আমাদের ফ্যাশন বেশি ফ্যাশন করিনি শেষকালে শোশানে দেবো pore khele jole mari shanti pharao bupor আরে মাস্টার মাসাই এখন লেখাপড়ার কোন দাম নেই যদি লেখাপড়ার দাম থাকতো তাহলে এম এ বিএড করার পরেও শ্বশুর বাড়ি থেকে এ ফেলতে হতো না

হ্যাঁ কলেজে পড়াই পেছনে বারখানা লেস তৈরি করেছি আমার ল্যাঙ্গুয়েজ শেখাচ্ছি হ্যাঁ ল্যাঙ্গুয়েজ শেখাচ্ছি হ্যাঁ এসব হট হট প্রসব করে আমাদের গ্রামের ছেলে নরম মাথা গরম করা হচ্ছে আচ্ছা নতুন চাকরি পেয়েছি তোদের কার কোথায় মারবো নিজে জানি না

সমস্ত সাক্ষ্য ভবন অনুযায়ী বিউটি পার্লার নাম করে মধুচক্র বসানোর অপরাধে বিউটি পার্লার ম্যাডাম এবং আমার ছাত্রীকে আমি গ্রেপ্তার করতে বাধ্য হচ্ছি

আমি তোমার মাস্টারমশাই তুমি আমার কাছে পড়ে আট মাসের মাইনে দাও নি কিন্তু আজ আমার গায়ে হাত দিলে ঝিলিক তুমি আজ আমার গায়ে হাত দিলে ঝিলিক আজ আমি তোমার কাছ থেকে আমার পরম পাওনা পেয়ে গেছি ঝিলিক আমি আমার গুরু দক্ষিণা পেয়ে গেছি ম্যাডাম উনিশশো সালে আমাদের ভারতবর্ষ স্বাধীন করেছিল প্রীতিলতা ওয়া দেদার মাতঙ্গিনী হাজরা ঝাঁসি রানী লক্ষ্মীবাই তারা দেশের নারী হয়ে জীবন দিয়ে ভারতবর্ষ স্বাধীন করেছিল তারা এক নারী আর তুমি আর এক নারী হয়ে তুমি মধুচক্র চক্র বসিয়ে দেহ ব্যবসা করে আর আমি আইনের লোক প্রতিবাদ করতে দেশ ম্যাডাম আপনার পাশে যদি কেউ মধুচক্র বসায় আর আপনার ঘরের মা কিংবা বোন যদি সেই মধুচক্রে যায় আপনি সহ্য করতে পারবেন আপনি সহ্য করতে পারবেন না ম্যাডাম আপনি সহ্য করতে পারবেন না

Субтитры